আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইচএসডব্লিউ এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আরও একটি ইংলিশ কম্পালসারি ইংলিশের উপর ভিডিও নিয়ে চলে আসলাম। যারা আমাদের অলরেডি গ্রুপে অ্যাড হয়েছেন এবং যারা নতুন ভিউয়ার্স গ্রুপে অ্যাড হতে চান তারা দ্রুত আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন। আজকের ভিডিও টপিক আমাদের সিলেবাসে কি কি আছে, কিভাবে কোন পদ্ধতি অবলম্বন করলে সহজেই ইংলিশে পাশ করা যায়, আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা যদি একটু সিলেবাসের দিকে নজর রাখি, আমাদের প্রশ্নের প্রথম অংশে থাকবে পার্ট এ, আনসিন প্যাসেজ যেটা থাকবে। আনসিন প্যাসেজ থেকে আমাদের প্রথমে ছয় মার্কের জন্য তিনটা প্রশ্ন থাকবে, অ্যান্সারিং কোশ্চেন। একটা প্রশ্নের মান দুই, একটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা অবশ্যই দুই মার্ক পাবো। এরপরে আমাদের থাকবে guessing word, meaning word and sentence, অর্থাৎ আমাদের ওয়ার্ড গেস করতে হবে এবং এর মিনিং একটা লিখতে হবে এবং তাদের একটা সেন্টেন্স তৈরি করতে হবে। এরপর থাকবে সাপোর্টিং আইডিয়া এবং মেইন আইডিয়া অথবা কিওয়ার্ড রাইটিং। কিওয়ার্ড রাইটিং সাধারণত আসে না, তবে মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়াটা বেশি আসে। এরপরে আছে আমাদের সামারি। সামারি লিখলে আমরা পাঁচ মার্ক পাই। সামারি লেখার জন্য শর্টকাট টেকনিক আছে, যেটা খুব দ্রুত আমাদের দেওয়া হবে। এরপরে আমাদের দ্বিতীয় পার্ট আছে রিটেন পার্ট। রিটেন পার্টে আমাদের বেশ কিছু অপশন আছে। প্রথমে আসে চার মার্কের নোটিশ অথবা পোস্টার আসে, অথবা পোস্টার স্লোগান বা পোস্টার অ্যাড অথবা অ্যাড মেমো। তবে সচরাচর সকলে যেটা পড়ে নোটিশ, পোস্টার এবং অ্যাড, তিনটা পড়লেই দেখা যায় যে আমাদের কমন পাওয়া যায়। তো এইসব বিষয়ে শর্টকাট আছে, এগুলো আমাদের ক্রমান্বয়ে চ্যানেলে দেওয়া হবে, আপনারা সাথে থাকবেন। এরপর আছে প্যারাগ্রাফ অথবা নিউজ পেপার রাইটিং আট মার্কে। তো প্যারাগ্রাফটা আসে, নিউজ পেপার রাইটিং আসে না, সুতরাং আমাদের প্যারাগ্রাফ থেকে প্রস্তুতি নিতে হবে। প্যারাগ্রাফের যে প্রস্তুতি এটা আমাদের চ্যানেলে দেওয়া হবে। এরপর আছে অ্যাপ্লিকেশন অথবা লেটার রাইটিং, দুইটা থাকবে, দুইটার মধ্যে যে কোনো একটা লিখতে হবে আট মার্কে। তবে অ্যাপ্লিকেশনে এসে লেটার লেখায় মনে হয় আমার কাছে বেস্ট, because of এটা আমরা যদি সাজিয়ে লিখতে পারি অত্যন্ত কিছু না হলেও মোটামুটি পাঁচ থেকে ছয় মার্ক পাওয়া যায়। এরপর আছে এসে রাইটিং। এসে রাইটিং এ শর্টকাট আমরা দিয়ে দিব। এরপর হচ্ছে সবচেয়ে প্যারাদায়ক একটি পার্ট সি অংশ, গ্রামার। গ্রামারে পাশ করতে হবে, নয়তোবা পুরো সাবজেক্টে ফেল আসে। রিটেন পার্ট দিয়ে পাস আনা সম্ভব হয় না। তো সেন্টেন্স কারেকশনের জন্য পাঁচ, ডাব্লিউএস কোশ্চেন আছে, right of right form of verbs আছে, আর্টিকেল আছে, রিয়ারেন্স আছে, পাঞ্চুয়েশন আছে, সেই সাথে চেঞ্জিং ওয়ার্ড, আর নিচে সাফিক্স প্রিফিক্স আছে অথবা সিনোনিম অ্যান্টোনিমস আছে, এবং শেষে আছে ট্রান্সলেশন। তো আমরা যেটা করব, আনসিন প্যাসেজ, রিটেন পার্টের সকল ধরনের শর্টকাট সহযোগিতা এবং এই বিষয়ে হোমওয়ার্ক সব কিছু আমাদের গ্রুপে দেওয়া হবে। তবে গ্রামার পার্টের জন্য অবশ্যই তোমাদেরকে নিজস্ব স্যার ম্যাডাম এগুলো ধরতে হবে। তবে আমার কাছে যদি তোমরা চাও আমি দুইটা পথ দেখাতে পারি। প্রথম হচ্ছে তোমরা ইউটিউবে যাবে এবং এখানে গিয়ে সার্চ করবে আরিফ ইংলিশ কেয়ার, এবং ওনার চ্যানেলে বেশ কিছু অনার্সের প্রস্তুতির জন্য ক্লাস পাওয়া যায়, যেখান থেকে তোমরা প্রস্তুতিটা সেরে নিতে পারো। এখান থেকে তোমরা গ্রামার পার্টের জন্য সকল ধরনের ক্লাস পেয়ে যাবে। তোমার ডাব্লিউএইচ কোশ্চেন বড় বা রাইট ফর্ম অফ ভার্বস বলো, ডিগ্রি আছে, নোটিশ রাইটিং, হ্যাঁ। তবে এখান থেকে তোমরা গ্রামার প্রস্তুতি নিতে পারো এবং রিটেন পার্ট অবশ্যই আমাদের গ্রুপে দেওয়া হবে। এছাড়া আরেকটা আছে ইমরান সাজেশন, তোমরা এই চ্যানেল থেকেও প্রস্তুতি নিতে পারো।
আসসালামু আলাইকুম।
অনার্সের জন্য এই চ্যানেল থেকেও তোমরা প্রস্তুতি নিতে পারো। এখানে মোটামুটি গ্রামার নিয়ে আলোচনা করা হয়, তবে সবচেয়ে ভালো হয় আরিফ ইংলিশ কেয়ারে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। ইংলিশ নিয়ে যত প্রশ্ন বা মতামত জানতে হলে আমাদের গ্রুপে অ্যাড হবে অথবা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।